অনেক মুরব্বীরা এখানে আছেন, আপনাদের কাছে আমি দোয়া চাই। আমি প্রায় এই হাদিসটি শুনি, একটা হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মিম্বরে উঠেই উনি অজরে কাঁদছেন, সাহাবারা কাঁদছেন। পরে সাহাবারা ওনার কান্নার থামার পর জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি কারণে কাঁদছিলেন? উনি বললেন, আপনারা আল্লাহর কাছে দুইটি দোয়া চাইবেন। একটি হলো সারা দিনের আমার যে কৃতকর্ম, এর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আরেকটি হলো আল্লাহর কাছে সুস্থতা চাইবেন, আল্লাহ যেন আপনাকে সুস্থ অবস্থায় উনি যেন ওনার কাছে নিয়ে যান। এই দুটি দোয়া আল্লাহর কাছে চাইবেন। তা আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ অবস্থায় হসপিটালের আইসিইউতে যেন আমার মৃত্যু না হয়, আমি যেন সুস্থ অবস্থায় যেন মরতে পারি। আজকে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি একটি বিষয়কে সামনে রেখে, আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন। এই নির্বাচনটি জাতির জন্য একটা ঐতিহাসিক ক্ষণ। কারণ তোরা যদি দেখেন।